আলহামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه من تثقف بثقافة الإسلامية. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الله، بسم الله،
بسم الله والحمد لله الصلاة والسلام
الصلاة والسلام عليك يا رسول الله. محترم হাজিরিন, আমরা যখন দূর দিয়ে পড়ার দরকার আছে, ইনো বেখেয়ালে পড়ছে আর নবীর শানো বে কিছু আছে না, হাদিসের মধ্যে কিছু আছে না? তাহলে কিয়ামতের দিন মানুষে মুখ দিয়া মারতে চাইলেও মারতে পারতো না, একটা রুল। মাত বুঝা গেছে না? সাধু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, মাত বুঝা গেছে না? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা যে কিয়ামত ও কিয়ামতের দিন এই জমিনে মাথা শুরু করব এবং এই জমিনে ইয়া হইব হোকা সুবহানাল্লাহ। তাহলে কুরআন জমিনের এখন টুকরা কি টুকরা নাই হইন ঠিকানা আল্লাহ জাহান্নামও দিলেন, আপনি জাহান্নামও ফরিদিতা ফরিদ প্রত্যেকটা সূরায় সুপারিশ করব, অনেক আলিম উলামা হলে সুপারিশ সুপারিশ করিয়া বাঁচাই দিব নানি। তো দুরূপ ভাবে আপনি যদি কিয়ামতের ময়দানও গুনাহগার সাব্যস্ত হইয়া কিয়া আবারও ফরিয়াদ করিলায় বলে ও রব্বে কাদির, ও রব্বে কাদির, আমি হইলাম জমিনের ও টুকরা ওখান এ সাফ করিয়া আলিম হকলর ইজ্জতে আলিম হকলর তাকে কিছু দিনী মাসলা মাসাইল শিকার নিয়েছে, আলিম হকলর বয়ান শুনিয়া তার দিল সবকিছু নামাজ পড়িছে, ও রব্বে কাদির, আমি জমিনের টুকরায় এই বন্দার পক্ষে সাক্ষী দিয়ার দয়া করিয়া এই বন্দারে জাহান্নাম তাকি জান্নাতের মধ্যে দিলাম হোকা সুবহানাল্লাহ। তাহলে ছিল না ওয়াজের প্যান্ডেল হিসাবে যখন সাব্যস্ত করা হয়েছিল না, আপনি কালকে পর্যন্ত এই জায়গার মধ্যে চপ্পল লইয়া আইছেন কি আইছেন না, এখন আইছিল না নি, কিন্তু এখন আপনি ওয়াজ মাহফিলর লাগি এই জায়গাটা যখন সাব্যস্ত করে দিলা, এই জায়গাটা যখন খাস করে দিলা, এখন কোন বন্দা আইয়া চপ্পল লইয়া আমার নিন, কোন মানুষে বাইক লইয়া ইনো আমার সম্পর্ক দিনই একটা মাহফিলের সাথে হয়ে গেছে, তার কারণেও সম্পর্কর কারণে এই জায়গা এখান দামি হয়ে গেছে। জেলা আপনার ইট পাত্রার ইট, আপনার ও সুপার ইটের বাট্টাত গিয়া আপনি ইট কিনিয়ে আনিয়া আপনার ঘরে লাগাইলা, আপনার ঘরে যখন ইট বাট্টাত ইট লাগাইলা, সেম ইট বাট্টার ইট লাগাইলা, আপনাকে জেলা মনে হয় ওলা চলের, কিন্তু সেম ইট বাট্টার ইট আনছইন আনি আপনার মসজিদের ফ্লোর লাগাইছো। বুঝা গেল যদি সে কোনো সামান্য জিনিসের সম্পর্ক বড় জিনিসের লাগিয়া ওই যায়, তখন এই বড় জিনিসের কারণে সামান্য জিনিসের ইজ্জত বাড়ি যায়। ওলান তার জায়গার তার জায়গার সম্পর্ক আপনি আমরা যেন ইনো আইছি, আপনারা এই ইজ্জতদার জায়গার সম্পর্ক লাই লাগাইছেন নি?
আমরা যখন যারা এই মাহফিলের মধ্যে হাজির হয়ে গেছি, এই জায়গায় কেন ইজ্জতদার ইজ্জতদার হইব, আপনারে হইব, কারণ ইটার সম্পর্ক মসজিদ লাগার কারণে মসজিদ ইজ্জত ইট ইজ্জতদার হয়ে গেছিল। তদ্রূপ ভাবে আপনার সম্পর্ক এই মাহফিলের সাথে লাগার কারণে আপনি ইজ্জতদার হয়ে গেছেন, আর তানতানোর সম্পর্ক রাস্তা গেছে না। তো ফরিয়াদ কইতে কি যাবি মোর আকুল ভাবে অনুরোধ করমু, দয়া করিয়া বাই হল অনেক দিন বরবাদ করছেন, পুরা বছর ই মাহফিল হইছে না, গত বছরে ই বছর মাহফিল পাওয়ার আগেও আল্লাহ তোমারে মারিলি তো আসলো ইতিছো, এই সব মাতে যে তুমি নেকি পাই লাইছো তুমি নিজেও হইতাই নাই, কিন্তু ভাই কালকের টাইম তো তুমি খাটাই লাইছো, কিন্তু দয়া করিয়া একটা দিন গ্রামবাসী হলে বড় আশা করিয়া, আচ্ছা আপনারা দেখা যায় বলে আপনার হোক পিকনিকর পার্টির প্রোগ্রাম পিকনিক করিয়া, এই পিকনিক করিয়া আমরা কোনো সওয়াব পাইতাম না, যারা যারা শরীরা সবে জানে গেলে নিশ্চয় নেকি হইব। আচ্ছা শোনো, আলা কুল্লি হাল, এখন আমি কেন আবেদন করতে চাইমু যে মহফিলের হক হামসায়াবাসীর উপরে বাবা বলে বাবা বলে আল্লাহ আমার বস্তু সমাজ দেখুন, এই দেখুন এই আমরা বর্তমানে এমন একটা বর্তমানে এমন একটা সমাজের মধ্যে একটা সমাজের মধ্যে বাস করিয়ার বাস করিয়ার যে সমাজ যে সমাজের মধ্যে মধ্যে আসল জিনিস আসল জিনিসের নকল নকল বেশ কল বেশি বাইরে গেছে। আপনি এই সমাজের সব এই সমাজের সব থেকে হিসাবে তোলা ফতোয়া দিলাইলা তোলা ফতোয়া দিলাইলা, কিন্তু কিন্তু আপনি দেখলা তাইন ফিনে দেখলা তাইন ফির হইবা তাইন ফির হইবা তাই নামাজও পড়ি ফির হইবা তাই নামাজও পড়িতে না, এটা কখনো না এটা কখনো মানতে পারবানি মানতে পারবানি। বলে তাই বলে তাইন ফির সাহেব বলে তাইন ফির সাহেব তান ফির সাহেব তানর লাগে তানর লাগে বেগানা বেনর লাগে বেগানা বেটিন তোর বেগানা বেটিন তোর কোনো কোনো ফর্দার সর্দার মাত নাই, কেন আপনার আকল আইবনি, আপনি কিতা বুঝবা? ইলা ভাইছুনি যে পাটি গাছের পাত্তাত সাদার কালার দিয়ে বার হইছে, ইলা ভাইছিলানি? কারণ আসল যে সাদা যেগু ইগুলো কোনো ভ্যালু নাই, তার কারণে এগুলোর কোনো ডুপ্লিকেট বার হয় না। কিন্তু বারহা আপনি শুনছেন সোনা ডুপ্লিকেট বার হয়ে গেছে, রূপা ডুপ্লিকেট বার হয়ে গেছে, বলে কিতার লাগি? বলে সোনার সমাজে একটা ভ্যালু আছে। বলে মেসাব সারাদিন আমরা পূর্বপুরুষ শুনিয়া আইলাম সুদ হারাম সুদ হারাম, বলা নানি সুদ শব্দকে শুনলাম নানি জি সুদ হারাম, লাখ টাকা ফেলাইয়া তোয়া আপনি এখন সুদের কারবার ছাড়ি দিতাম। নিজের মার সাথে জিনা করার যে গুনাহ, একজন সুদখোর মানুষের মৌতের সময় আপনারে তারার কাছে কারণে রাজা দর তো আসলো রানী ধরি লাইছে, দেখা গেছে যে পাঁচ লাখ অল ফুলস ওগুলো নানি অল ফুলস ওগুলো নানি, কিন্তু কিন্তু সবর বাড়ি তু সবর বাড়ির টয়লেট একটা ক্রীড়া টয়লেট একটা ক্রীড়া থাকে নানি কোন চাই থাকে নানি কোন চাই থাকে না থাকে নানি মাতই না মুসলমান মাতই না মুসলমান একটা একটা ক্রীড়া থাকে নানি ই ক্রীড়া থাকে নানি ই ক্রীড়ার একটা দুয়ার একটা দুধ গোবর নাফা গোবর নাফা এই সমস্ত জিনিস নাফা। তো কুরআনে রে জিম সিন মানে নাপাকি, গান্দে, নজস মানে ও টয়লেট। তাহলে বুঝা টয়লেট, তাহলে বুঝা গেল এই সুদ করে সুদ খাইয়া হাট্টা কেট্টা ওর, কিন্তু এ মানুষের খানি খার, মানুষের খানি খার না, মানুষ ভাই না, মানুষ ভাই। স্কুলে যখন তাসলাম, স্কুলে যখন তাসলাম, আমার লগর বন্ধু, আমার লগর বন্ধু এগো আসলো, ওকে তুড়া তুড়া দিছে, আর ওটা দ্বারা আমি খাওয়া শিকি লাইছি। তাহলে মলা খাওয়া বন্ধুর কারণে সাদ্দা খাওয়া শিকিছইন, কিন্তু আপনিও তো কইবা এখন, এখন আর সাদ্দার জমানা রইছে না, এখন আবার জমানা, এখন গাছ কোনো মাত আছে নি? জি হ্যাঁ, অমুকর হুয়া তোমার এগো যদিও দুধর বালা, কিন্তু অমুকের হুয়ার ঘরে আগুন লেগেছে। এই আগুন শিক্ষার প্রতিষ্ঠান প্রথম যে ইউনিভার্সিটি যেটা আপনারা আপনারা এই।
আল্লাহ মানুষের বাড়িয়ে বাড়িয়ে গিয়া আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ কুরআন এবং হাদিসের বয়ান আল্লাহ আল্লাহ আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ উজুখানার ডোনেট আল্লাহ কি তারা যে নিয়ত করছেন তুমি মনিবে পুরা করার তৌফিক দান করো।